বার্ড ফ্লু এক আতঙ্কের নাম, ছড়িয়ে পড়ছে বিভিন্ন খামারে। বার্ড ফ্লু বাংলাদেশে শনাক্ত হচ্ছে। এখন বার্ড ফ্লু প্রতিরোধ করার জন্য আমাদেরকে কি করতে হবে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা বিডি পোলট্রি ফার্মের সাথে আছেন, অথচ আপনারা বার্ড ফ্লু কীভাবে নিরাময় করবেন না করবেন বা এর প্রতিরোধ কীভাবে করবেন সেটা জানবেন না, সেটা কোনোদিনই হতে পারে না। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বার্ড ফ্লুর মতো একটা ভাইরাসকে কীভাবে প্রতিরোধ আমরা করতে পারি, সে বিষয় সংক্রান্ত আমি নিয়ে এই ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে জানা যায় যে বার্ড ফ্লুটা মূলত কী কারণে আসে। এইচ ফাইভ এন ওয়ান মূলত বার্ড ফ্লুটা H five one H five N one থেকে মূলত বার্ড ফ্লুটা চলে আসে। এ বি এর এর আরেকটা নাম হচ্ছে এ বি এন ইনফ্লুয়েঞ্জ। এই মূলত এই যে বার্ড ফ্লুটা মূলত আপনারা কি কি কারণে আসে আর প্রতিকার কি করবেন সেই ভিডিওতে এই এখানেই মূলত আজকে আমি আপনাদের সামনে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। দেখুন, প্রত্যেকটা খামারে একটা সেফটি এবং নিরাপদ জায়গায় এবং নিরাপদ দূরত্বে থাকা প্রয়োজন, কিন্তু আমরা সেটা মেনটেন করতে পারি না বিধায় আমাদের বিভিন্ন কারণে সমস্যা হচ্ছে এবং আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই সমস্যা থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে অবশ্যই অনেক বিষয় সম্পর্কে অবগত থাকতে হবে। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে জীবাণুমুক্ত করা, ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে সাথে লড়াই করা আমাদের কিন্তু মূলত খুব চারটিখানি কথা নয়, অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। ভাইরাস ব্যাকটেরিয়া আমরা যেহেতু মূলত করোনার সাথে আমরা যেহেতু মোকাবেলা করেছি, আমরা বিভিন্ন ভাইরাসের সাথে মোকাবেলা করে এই পর্যন্ত চলে আসছি। মূলত আমরা মুরগিরও অনেক ধরনের ভাইরাস আছে। মূলত বার্ড ফ্লুটা যদি চলে আসে সেটা নিরাময় করা খুব কঠিন হয়ে যায়। তারপরও আমাদের কিছু পদক্ষেপ অবশ্যই গ্রহণ করা উচিত, চেষ্টা করা উচিত। আসুন মূলত সেই চেষ্টাটা কি জানি। আমাদের ফার্মকে সব সময় জীবাণুমুক্ত করে রাখতে হবে। আমরা এখন যে স্প্রেটা করতে পার করছি সেটা হচ্ছে পুরো মুরগির শরীরে খাবারের পাত্র এবং পানির পাত্রতে আমরা স্প্রেগুলো করছি, জীবাণুমুক্ত করে নিচ্ছি। কেন? কারণ কি এই ভাইরাস ব্যাকটেরিয়া যদি থাকে সেখানে ninety nine point nine percent জীবাণু ধ্বংস করা সম্ভব এখান থেকে। তারপরেও যদি চলে আসে বার্ড ফ্লু, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তাও বলা চলে। তারপরও বার্ড ফ্লুর যদি কেউ প্রতিহত করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এখন আমি যে স্প্রেটা ব্যবহার করছি সেটা হচ্ছে টিমসেন। টিমসেন দিয়ে আমি মূলত একটা টিমসেন বিশ লিটার পানির সাথে মিশিয়েছি, মূলত বিশ গ্রামের টিমসেন দিয়েছি যাতে করে খুব ভালোভাবে কাজ করে এবং এটা কিন্তু খাবার এবং পানির পাত্রে আপনারা মেশাতে পারবেন। তারপর আরেকটা আছে হচ্ছে পটাশ। আমরা পটাশ দিয়ে যেই নীল পানিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পটাশ, আমরা সেইটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। এখন আসুন আমরা যে টিমসেন দিয়ে পানি পাত্র এবং খাবারের পাত্র সবগুলোতে মুরগিকে সহ আমরা স্প্রে করছি। অবশ্যই স্প্রে করতে হবে, আপনারা এগুলো বিশেষ সতর্ক এখনই হয়ে যান। ভিডিওটি যদি দেখে থাকেন আপনি চোখে পড়ে, আপনার যদি খামার থাকে অবশ্যই সচেতন এখান থেকে হয়ে যান।
এখান থেকে প্রোটেক্টিভ শুরু করে দেন। অবশ্যই আপনাদেরকে এইচ ফাইভ ভ্যাকসিনটা করে নিতে হবে যদি এখনও করেন নাই। মূলত এই বার্ড ফ্লু মূলত ডিম পাড়া মুরগিকে বেশি আক্রান্ত করে। যদি মুরগি আপনার ডিম দিয়ে থাকে, তারপরও আপনারা যদি এইচ ফাইভ ভ্যাকসিনটা না করে থাকেন, দ্রুত এইচ ফাইভ ভ্যাকসিনটা করিয়ে খামারটাকে জীবাণুমুক্ত করে দেন। যেহেতু ভাইরাসটা ছড়িয়ে পড়েছে চারিদিকে, সেজন্য আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, খামারে কোনো বহিরাগত লোক কখনোই প্রবেশ করতে দিবেন না। দরকারের সতর্কতার বার্তা লিখে দিবেন যে এই খামারে প্রবেশ নিষেধ। আপনারা যত বাহিরের লোক খামারে প্রবেশ করবেন তত ঝুঁকি। অবশ্যই জীবাণুনাশক দিয়ে আপনারা স্প্রে করে সবসময় খামারে ঢোকার চেষ্টা করবেন, পটাশ দিয়ে বাদ হয়ে খামারে ঢোকার চেষ্টা করবেন। এখন আসুন আমরা চার নং এবং পাঁচ নং পুরো খামার, যেখানে আমাদের এক নং, দুই নং, তিন নং, চার নং খামারটাকে আমরা আজকে চারটা খামার এই জীবাণুনাশক করার পদক্ষেপ নিয়েছি। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুন। এই জীবাণুনাশক করার জন্য আমি আপনাদেরকে শিখে রাখি, টিমসেন আপনারা ব্যবহার করবেন, চাইলে মুরগির উপরে স্প্রে করতে পারেন, খাবারের পাত্রতেও স্প্রে করতে পারেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। আর এগুলো পেয়ে যাবেন মূলত আপনার উপজেলার কোনো ভালো ভেটেরিনারি দোকানে, যেখানে মুরগি, হাঁস, গরুর ওষুধ পাওয়া যায়। এখন আমি চার নং খামারে হয়ে গেলে এখন আমি পাঁচ নং খামারে জীবাণুনাশক করার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা প্রত্যেকটা জায়গায় চেষ্টা করবেন যে জীবাণুনাশক মুক্ত করার জন্য। আর অবশ্যই আপনারা ফার্মটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ফার্মগুলোকে ধোয়ানোর চেষ্টা করবেন, ফার্মগুলো ধুলে জীবাণুনাশক দিয়ে ধুলে তাহলে ঠিক হয়ে যাবে। আর ফ্লোরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি মূলত টিমসেন দিয়ে স্প্রে করছি না, ফ্লোরগুলো আমরা পটাশ দিয়ে পটাশ দিয়ে ধুয়ে নিব। ফ্লোর সাধারণত যেভাবে ধুয়ে সেভাবে আমরা পটাশ গুলে তারপরে পানির সাথে মিশিয়ে এটা আমরা ধুয়ে নেবো ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পটাশ গুলে রেখেছি। আমরা পটাশ, এই পটাশগুলো মূলত আপনারা কোথায় পাবেন? পটাশটা পাবেন হচ্ছে আপনার ভেটেরিনারি দোকানে, যেখানে মুরগির এবং কি ওষুধ, গরু ছাগলের যে ওষুধ পাওয়া যায় সেখানে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।